সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। ইতিপূর্বে জানেন আমাদের বাড়ি একটা বিয়ে চলতেছে, বিশেষ করে শুক্রবারে বিয়ে, সেটা সবাই জানেন। মানে হলদি, মানে ক্ষীর খাওয়ানো চলতেছে। তো এই যে দেখতেছেন আজকে সব মানে ফেসিয়াল করতেছে। এদের চেহারা তো কালা, সে আপনারা ভালোই জানেন, ঠিক আছে?
কালা।
দেন এই যে একটা পেতনি, এই যে এটি তো আমার বাড়ির পেতনি, সে আপনারা আগের দিন জানেন। ওরে মা, ওরে বাবা, দেখেন মাজায় কাপড় বাইদিয়ে মনে হচ্ছে যে হচ্ছে এই বাড়ি যে বিয়ে করছে তার যে কী বিপদ আছে আল্লাহ পাক সেই জানে। সাবধান ভাই, সাবধান। আরে যে আর একটা বাবা জোনাকি, কি খবর জোনাকি? জোনাকি আপা ভালো আছেন? হ্যাঁ, কি কোনে যাচ্ছেন আজকে? কোনে ক্ষীর খাওয়া আপনারে? এরা আজকে ক্ষীর খাবি যাচ্ছে মামির বাড়ি, মানে এক মামাতো বোনের বগুড়া বি দেবো কি নাকি বগুড়া বি দেবো? এ বগুড়া বি দেবো না। প্রিয় দর্শক, খালি আমার বড় বোন বাদে যদি আপনার এই এডিট পছন্দ হয়, আর একটা আছে ওটাকেও পছন্দ হয়, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গায়ে হলুদে বিয়ে দিয়ে দিব আজকে এই লাখিক। লাখিক যদি কারোর পছন্দ হয় কমেন্ট করবেন, তাহলে আমার বড় বোন আর আমি বাদ, ঠিক আছে? তো হচ্ছে এরে বাবা কিনে দে, একটু গান কত কি গান কয়? হ্যাঁ হায় রে ঝগড়া, পর পর লে পর, ভালো জানি পর পর পর, একটু পর, একটু পর, ফাইন দেওয়া আছে তোর কল, ফাইন দেওয়া আছে, বিশ্বাস করছিস না তাই দেই শুনো, তো ভিডিও পরে দেখাবো না আমি। এ কত ফাইন দেওয়া যাচ্ছে না, না না দেখ দেখ কি সুন্দর দেখ, ও কি দেখতে খারাপ নাহি, মানুষ কিছু চোখ নাই তাই দেখতে খারাপ মনে, ঠিক আছে? তোরা দেখ চুল কাটে বাদি দে, গরম লাগতেছে যে উপরে দে দে। এ কি ওরে বাবা, আমান তামান একজনের ব্যাগ কোন বাড়ির বেটার বয় যে আল্লাহ জানে। কে রে তুই কি লাকি তোকে পছন্দ করে কি হবো? দেখেন কে রে কোন যাবো নু, সন্ধ্যা লেগে গেল। সুখী কন গেল, কন গেল, কন যাবো নু ক? দেখ সুখী কত সুন্দর দেখ,
একবার বুড়ি মানুষ।
একদম মনে হচ্ছে যে কাকু। এ দে দে দে, ক্যামেরা ধরে আজকাল বুঝিস কল। আল্লাহ রে, ঝগড়া করবি। সুখী, তোর কাছে আমার একটা রিকোয়েস্ট রাহাই লাগবি, একটু গায়ে হলুদের গান শোনা লাগবি।
কি?
মা বোনের বিয়ের উপলক্ষে গান গাইলো।
সাজা কুজা ভালো করে দেখাবির পারলাম না, কারণ আমি সাল কাজ দিতেও চলে গেছিলাম। তো সাজা হয়ে যাচ্ছে রে পড়ায়। কি খবর কোনে? উরে মা সুখী, তোর আজকে অফার আসবি না দেখতেছি। একটু গান কত দেই, গায়ে হলুদে যাচ্ছু, গায়ে হলুদের গান কর একটু।
না।
এই রে আল্লাহ, এই রে, ঝগড়া লেগেছে। ওরে মা, এ কি? ওরে মা, সুখী, তোর বড় বোন শেষ শেষ শেষ।
কি?
কি সাজাই সাজতে চাইরা, আমার কিন্তু সাজাও দেয় না কেউ। কপাল তুরাইলি আইসু তাইলা। কোনে আজকে তোরে ক্ষীর খাওয়ারে? ওই পাশের বাড়ি।
মামার বাড়িতে না এক মামার বাড়ি।
ও, তোরা বলে সেই নাচ পারিস সুখী, তোর নাচ করে আমার দর্শক দেখবি বুঝছো? জোরে কথা কথা তো একটু দর্শকের উদ্দেশ্যে কিছু ক। আইলিনার এটা কি, এটা কি রে?
আবার তিল।
দর্শক আপনারা বিশ্বাস লাগবে, এই দর্শকের শোনালে লাগবে। তো দর্শক আমি হচ্ছে একটু ফাঁকি দেয়া গান শোনাবো, আপনারা ভিডিওটার সাথেই থাকবেন। আর গান শুনতে চাইলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর আজকে আপনারা সবাই তো জানেন আমার মামাতো বোনের বিয়ে, তো সেই বিয়ের জন্য ওরা ক্ষীর খাবি যাবি। আর আমার ছোট বাচ্চা, এর জন্য আমি যাব না দূরে। আর আমি বাসা থেকে বের হই না, কারণ মামা আমাকে বলছে যে এসব গায়ে হলুদ মলুদের দিন আমি দেখিনি তো, কারণ ছোটো বাচ্চা তো কেবল হচ্ছে 1 মাস 14 দিন বয়স। আমার ছেলের সবাই জানেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, ও বড় হোক ইনশাল্লাহ, আমিও যাব। তো বোনের বিয়ে, আমার বোনের জন্য সবাই দোয়া করবেন যাতে ওদের দাম্পত্য জীবন আল্লাহ সুখী করে, আপনাদের দোয়াতে যেন ওরা সারা জীবন সুখে থাকে। তো এই দোয়া করবেন, এই আর কি, এই দোয়াটুক চাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা চার বোন। আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, আমি কিন্তু এসব সাজার জিনিসের নাম টাম জানি। তো আমি এই যে আমার হচ্ছে এই আমার ছোট, এখন ধরেন বড়ই, বুঝছেন, সব দিক দিয়ে। তো আপু এটি কি, এটা কি? এটা মেকআপ বক্স না? দেখি আপনারা কয় বোন? কয়টা? মুখ দি কয় না?
চার বোন।
আপনি কয় নাম্বার? সরি জানি একটু। হ্যাঁ, কয় নাম্বার? 3 নাম্বার করে পারেন না। ওরে বাবা, এটি কাঁদে কে? কে রে ও কাঁদে কে রে?
আরে রাগ হয়েছে।
প্রিয় দর্শক পরিচয় করে দিই, এটি আমার বড় বোন। অনেকেই হয়তো চিনেন, অনেকেই চেনেন না। এটা আমার বড়, তারপরে আমি, তারপরে হচ্ছে যেটি ভিডিওর মধ্যে দেখলেন একটু আগে সেটি। তো মানে এটি আজকে হঠাৎ করে মনে করেন যে একটু আনন্দ ফিল করতেছে, সব সময় মন খারাপই থাকে, অনেক কারণ আছে।
কারণ ভালোবাসলে আঘাত পেতে হয়, সবাই আপনারা জানেন। যারা যারা আঘাত পেয়েছেন তারা বোঝেন। সব বিষয়ে বলতে নাই, বলতে চাই না, তো কিছু কিছু বোঝানোর চেষ্টা করি। তো কই খালি তুই একাই যাবো?
না, সবাই যাবে, মেলা লোক যাবে, 21 জন লোক যাবে বেড়াতে।
মা, আমাকে লিবুলাই?
না।
দর্শক, আমি ভিডিওর সামনে আসবো না, দেখেন নে, ওরা সকলেই শাড়ি পরছে, আমি কি পরে লইছি সেটি দেখাবো নে। আপনারা হয়তো কমেন্ট করতে পারেন যে লতা তুমি শাড়ি পরো নাই। আমাকে লিবুলাই কে? কে রে?
বাচ্চা ছোট যে, এর জন্য নেওয়া যাবে না।
আমার সাল ছোট।
হুম।
সেটা ছোট না হলে তাহলে আলি তুই নতে না।
হুম।
তো তোরা তিনজন একসাথে দাঁড়া দেখি, তিনজনে দেয় সকলে আমার বোনেরা দেখতে চাই।
আচ্ছা।
কোনে গেল ওই দিদি, কোনে গেল? এই একটু সাজা দে, লাকি একটু সাজা দে।
সাজাচ্ছে তো, আর কি সাজিয়ে
ওই চুল কাটা বেঁধে দে, বেঁধে দে।
এদিকে আয়।
এই না দে, সাজা দে।
আসো।
আয় আয়। কি আছে রাগ? এদিক দিয়ে দেবো। আপনারা তো অনেকেই আমার বোনের নাম জানেন না, অনেকেই বলেন যে তোমার বোনের নাম কি। হায় রে সাদা রে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এ কি সাজা। তো এটি হচ্ছে, এর নাম হচ্ছে মোসাম্মদ জলি খাতুন, আর দ্বিতীয়টা আমি, আমার নাম মোসাম্মদ লতা খাতুন। তো সবাই আমাকে ইউটিউবে, অনলাইনে সবাই আমাকে হচ্ছে লতা পারভিন বলেই চেনে, কিন্তু আমার নাম লতা খাতুন, মোসাম্মদ লতা খাতুন। তো সবাই লতা পারভিন হিসাবেই চেনে। তো এই নামটা আমার এক বড় ভাই দিয়েছিল। তো ভাইদের সাথে এখন আর তেমন কথাবার্তা হয় না, যাই হোক। তো ওর নাম জলি, আমার নাম লতা। আর ওই হচ্ছে যেটা দেখালাম আমার মেজো জেডি, যেটি আমার পর, সেটির নাম সুখী। তো ওকেও দেখাবো, ওর নাম ওকেও দেখাবো। তো চলুন দেখাই আপনাদের, আস্তে আস্তে দেখাই। তো এটি তো সাদা হয় নাই নাকি?
না।
কত সাদা লাগে?
ভালো হচ্ছে না।
কো ভালো হচ্ছে না? তোকে যে সুন্দর লাগতেছে, তুই তো ধারণাই করে পাবলা তো কি সুন্দর দেখা যাচ্ছে, বুঝিস নাই? তোরা তিনজন দাঁড়া একসঙ্গে, তো কি ফাইন দেওয়া যাচ্ছে।
ওখান দিয়ে আসি লাভ নেই।
দেখ, তো ফাইন দেওয়া যাচ্ছে না। কে লাভ নাই কে? কে রে তুই এ কথা কইস কে রে? হ্যাঁ, এ কথা কইস কে? বাবা, তোরা তিনজন একসাথে দাঁড়া তো দেই।
বাইরে।
ওরে বাবা, আয় আয়।
কত লিপস্টিক লাইলি?
এ সুখী, তোরা তিনজনের কণ্ঠে গান শুনবো, তোর কণ্ঠেও শুনবো, বুঝছিস? এ বুঝছিস? এ তো কি করছিস শুনতেছিস নি?
হুম।
এলা কি তোমার কণ্ঠে গান শুনবো? হ্যাঁ, আয় আমার সাথে আয় সকলে। হয়ে গেছে সাজা? গুয়াল ঘরে সাজতেছু কে রে? এত তুই গোয়াল কেন?
সেরা।
ভয় লাগতেছে। বউ লাল টুকটুকি কার বউ। দর্শক, অবশেষে আমার বন্ধুদের সাজা হয়ে গেছে। তো আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ওদের কেমন লাগছে। ওরে বাবা, ডানা কাটা পরি ভালো লাগছে তো ওদেরকে, অনেক সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে যা বলার মতো না। ওরে বাবা, এত সুন্দর। কে রে, তোর আবার মন খারাপ কে? হ্যাঁ, মন খারাপ কে? হাই রে, কিছু ক, কিছু ক, কিছু ক,
কি কি কব?
কিছু ক দর্শকের উদ্দেশ্যে। তো দর্শক, আমার কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, কি সুন্দর লাগতেছে নাকি অসুন্দর লাগতেছে সেটি ক লাগবে না।
আমি পারি না।
রে কই পাইস নি তুই ক, ও কি পারে, ও কি বোঝে? ক ক যে আমারে কেমন লাগতেছে। অবশ্যই আমার বোনের জন্য দোয়া করবেন, এত আয়োজন যেন সারা জীবন এরকম হাসি মুখে থাকে। এত এটা ক লাগে কি? ও যাই হোক সুকি, তুই এটা গায়ে হলুদের গান শোনা, তোরা এখন চলে যাবো, দেরি হয়ে যাচ্ছে, তোর বিরক্ত করতেছি, আর করবো না রে। আচ্ছা হ্যাঁ, এতটুকু কি কর।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের ফুল বিয়ার সাজ।
জোরে। ফাইন ফাইন হচ্ছে ক, দেখ তো ফাইন হচ্ছে ক, ক। আজ কন্যার গায়ে হলুদ কাল কন্যার বিয়ে, আজ কন্যার গায়ে হলুদ কাল কন্যার বিয়ে, যাবে সে যে শ্বশুর বাড়ি ঢাক ঢোল বাজিয়ে, যাবে সে যে শ্বশুর বাড়ি ঢাক ঢোল বাজিয়ে, আজ কন্যার গায়ে হলুদ কাল কন্যার বিয়ে, যাবে সে যে স্বামীর ঘরে ঢাক ঢোল বা। ছোট বোন গান করবি, তোরা কি গান করে পারিস লে? ক,
কিনে দে কিনে দে রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আরি।
জোরে ক। হ্যাঁ, আহা, ফাইন।
রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি।
ফাইন।
বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে করব তোর সাথে আরি।
বাবা, ফাইন হয়েছে। যাই হোক প্রিয় দর্শক সবাই।
প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বিয়ের যদি ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
আল্লাহ।
আল্লাহ হাফিজ।